হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? চলো আজকে আমরা খুব সহজেই বাংলা স্বরবর্ণ শিখি। চলো তবে শুরু করি। এখন আমরা খেলার ছলে বাংলা স্বরবর্ণ শিখব। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরেয়, সরেয়তে অক্টোপাস। সরায়া, সরায়াতে আনার। রস্যই, রস্যইতে ইঁচড়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘৌতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে একা। ওই, ওইতে ঐতিহ্য। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।